আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তা দর্শক, এবং জানিয়েও দেবো। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. আর গাজীপুরে কিন্তু এই যে নতুন পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণের, অনেক আমদানি আছে নতুন পেঁয়াজের। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর এই যে দেখতে পাচ্ছেন বিক্রি কিন্তু হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে আর কেমন খাচ্ছে সেটা জানবো। এই যে নতুন পেঁয়াজ বাজারে আছে আর আলু কিন্তু ভালোই আমদানি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আজকে আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনি।
এই যে ইন্ডিয়ার ইন্ডিয়ার কেমন কি আসতেছে পেঁয়াজ?
ইন্ডিয়াতে আসতাইছে, আদা আসতাইছে, এরপরে পেঁয়াজ আপাতত আসতাইছে না, কারণ আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা মোটা অঙ্কে লস খাইছে।
জি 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 জি
প্রতি গাড়িতে চার লাখ পাঁচ লাখ তিন লাখ করে লস খাইছে।
জি জি
বর্তমানে ইনপুটারটা রেস্টে আছে এরা এরা আমাদের দেশি পেঁয়াজ লেগে গেছে গা।
জি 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 জি
ওখানে আলহামদুলিল্লাহ সারা দেশে দেশি পেঁয়াজের অভাব নাই,
অভাব অনেক অনেক দেশি পেঁয়াজ আছে।
অনেক পেঁয়াজ।
জি জি। এখন আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ একটু কম আসতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ তো পচে যাচ্ছে।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ আসতাইছে কম। আমগো দেশের যেগুলি ইনপুটার ব্যবসায়ীরা আছে তারা বর্তমানে রেস্টে আছে, তারা আপাতত পেঁয়াজ এমনিও কিন্তু না, আর কিনলি লস খাইব।
জি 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 অনেকে কিনছে না। এই যে আমাদের মাঝে তো ইন্ডিয়ান ব্যবসায়ী যে একজন আছে না, এও তো একজন অনেক লস খেয়েছে, তার সাথে কথা হলো।
হ্যাঁ হ্যাঁ আছে, ওনাও এই বছর প্রচুর টাকা লস খাইছে। জি, কথা কও।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনিও তো এই যে ইন্ডিয়ান মাল এনে অনেক অনেক লস খেয়েছেন,
হ্যাঁ, ইন্ডিয়ান মাছে পড়া ইন্ডিয়ান মাল এবার তিরিশ লাখের উপরে লস,
তিরিশ লাখের উপরে লস খেয়েছেন।
লাখের উপরে লস হয়েছে এবারে,
ইন্ডিয়ান পেঁয়াজ এনেই তিরিশ লক্ষ টাকার উপরে লস।
তিরিশ লক্ষ টাকার উপরে লস।
এই যে হঠাৎ করে এরকম করে যে আমাদের দেশি পেঁয়াজ উঠে যাওয়ার কারণে,
দেশি যে পেঁয়াজ উঠে যাওয়ার কারণে ইন্ডিয়া থেকে বাংলাদেশে কেনার পরে দাম কমে শুধু, আর দেশি মুড়ি কাটার চাপ বেশি, সেজন্য ইন্ডিয়ান পেঁয়াজের লস বেশি হইতেছে।
জি জি জি, এর জন্য ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে না কেউ, কেউ খাচ্ছে না।
খাচ্ছে না, কেউ খাচ্ছে না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বাংলাদেশি পেঁয়াজ তো অনেক বেশি না, অনেক বেশি বাংলাদেশি পেঁয়াজ কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে মার্কেটে কিন্তু অনেক বাংলাদেশি পেঁয়াজ, আর এখানেও কিন্তু যে বাইরে আসছে কিনতে।
অনেক বেশি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আইছি জয়দেবপুর থেকে।
জয়দেবপুর থেকে। কেমন বেচা কিনা হচ্ছে আপনাদের?
আমাদের বেচা কিনা বলতে কি আপনার দাম কম কইতাছে, মানে খুব লসে আছে। এই যে সকাল থেকে ঘুরতেছে, এখন মাল কিনতে পারে নাই, মানে একটু খুব দাম বেশি।
খুব লসে আছেন না? দাম না, দাম তো কমছে কালকের থেকে,
মাল কমছে কি কালকের রেট আর আজকের রেট একই দেখতেছে, কমে নাই, আমার কাছে কমে নাই না।
কালকে থেকে তো অনেক কমে গিয়েছে। আপনার কাছে কমে নাই। আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে বিষয়টা হচ্ছে এই যে খুচরা বিক্রেতারা বলতেছে দাম কমে নাই।
খুচরা বিক্রেতা এক কেজির ভিতরে বিশ টাকা লাভ করবার ধান্দা করলে চলবো?
জি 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 জি।
আমরা সর্বোচ্চ আজকে এরা পাঁচচল্লিশ বেচতেছি আজকে। এই যে বর্তমানে সারা বাংলাদেশের লিগে এই মোকামের পেজটা সর্বোচ্চ সর্ব।
এটা সর্বোচ্চ পাঁচচল্লিশ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে, এটা কোন জায়গার?
এটা পাবনা ঈশ্বরদী, এর উপরে সারা বাংলাদেশে বর্তমানে পেজ নাই না আপাতত, এরপরে আবার মোকাম পাল্টে যাইব।
পাবনা ঈশ্বরদীপ। কোনো পেঁয়াজ নেই আপাতত নেই। এটার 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 দাম হচ্ছে কালকে কত ছিল?
এটা কালকে বেচছি আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, আজকে পাঁচচল্লিশ ছয়চল্লিশ চুয়াল্লিশ।
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ হয়ে গিয়েছে, কিন্তু আজকে তো প্রতি বস্তাতে মনেই তো পাঁচশো টাকা নেই,
না না মনে দেড়শো থেকে দুইশো নাই, চার পাঁচ টাকা কেজিতে কমছে।
দেড়শো চার পাঁচ টাকা কমে গিয়েছে না, চার থেকে পাঁচ টাকা কমেছে।
জি,
আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এরা কুষ্টিয়ার থেকে আসছে, এরা তেতাল্লিশ টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? তেতাল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা কেজি দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আর এই পাশে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এটা এটা বিয়াল্লিশ করে যাচ্ছে।
এরা বিয়াল্লিশ বেচতাইছি।
আর ইন্ডিয়ান আদার দামটা কেমন আছে?
ইন্ডিয়ান আদা বাহাত্তর টাকা বেচতাইছি, বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে, বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা।
জি,
আর হচ্ছে আপনার এই যে চায়না রসুন
চাইনা রসুন আপনার বেচতাইছি দুইশো টাকা, দুই এক টাকা কমও বেচতাইছি।
দুশো টাকা, দুই একটা কমও বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে দেশি রসুনের আমদানি কেমন?
দেশি রসুনের দামটা অনেক বাড়তি, এরা দুইশো তিরিশ টাকা কেজি।
দুশো তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে, দুইশো তিরিশ টাকা কেজি।
এটা ভালোটা, সর্বোচ্চ ভালোটা।
এখন দেশি পেঁয়াজের কি সামনে দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি কেমন?
দেশি পেঁয়াজ আগামী ইনশাল্লাহ আপনার তিন চার মাসের ভিতরে বাড়ার কোনো সুযোগই নাই।
সুযোগ নেই।
আর এই বছর মুড়ি কাটা পেঁয়াজও প্রচুর আমদানি হয়েছে।
জি জি জি
আর যারা বিচিত্রে পেঁয়াজ জন্ম করে, মানে জন্ম হয়, এরাও মোটামুটি অলরেডি লাগান শুরু হয়ে গেছে, এক সপ্তাহ হইলো লাগাইতেছে।
জি জি
মানে এই পেঁয়াজ শেষ হওয়ার আগেই ওইরা লেগে যাইব।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আহ পেঁয়াজ আর রসুনের দাম কেমন ছিল আর আলুর দামটা কেমন আছে সেটা একটু বলবেন।
আলুর বিভিন্ন কোয়ালিটি, আমার লাল আলু আজকে বেচছি বত্রিশ টাকা কেজি, আর সাদা আলু আরো কম বেচতাইছে, লালটাও কম, আলুর কোয়ালিটি সাইজ বুঝা।
জি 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 সাইজ বুঝে এই তিরিশ একত্রিশ এরকম এর দাম তো যাচ্ছে, এরকম দাম যাচ্ছে।
জি, তিরিশ একত্রিশ বত্রিশ এরকম বাজার আলুর বাজার।
জি জি ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।